আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পবিত্র মক্কা মদিনা সফরের শেষে আমাদের উমরা কাজ এবং জিয়ারতে মদিনাতুল মুনাওয়ারা শেষ করে আমরা এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা দীর্ঘ 15টা দিন আমরা আমাদের উমরার কাজে এবং জিয়ারতের কাজে মদিনাতে ছিলাম। আর যারা আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত এবং উমরার ব্যবস্থাটা করেছেন, সাফা মারওয়া হজ গ্রুপের পক্ষ থেকে আমাদের উমরা এবং ভিসার কাজগুলো ওনারা করেছেন, আমাদেরকে ট্রাভেলিং ওনারা করেছেন, ওনারাই আমাদের সার্বিকভাবে তত্ত্বাবধান করেছেন। আমরা অত্যন্ত খুশি ওনাদের কার্যক্রমে। আমি আমাদের একজন হাজী সাহেবকে জিজ্ঞেস করব যে আপনি আমাদের সাথে এসে এই সাফা মারওয়া ট্রাভেলসে আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, আমি ধন্যবাদ দিই যে এরকম বাসগুলি আরো চালায়।
হ্যাঁ, আপনি মক্কা মদিনার জিয়ারত খুব সুন্দর করে করতে পারছেন?
হ্যাঁ, খুব সুন্দর করে করতে পারছি।
আচ্ছা, আপনার মনটা তো খুশি? আপনার বাড়ি কোথায়? সুনামগঞ্জ। আরেকজন হাজী সাহেবকে আমরা জিজ্ঞেস করবো, অত্যন্ত মায়ার মানুষ, তিনি চোখের পানি ছাড়তেছেন, মদিনা ছেড়ে যাবেন, আমাদেরকে ছেড়ে যাবেন, ওনার সহ্য হচ্ছে না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর ভবানীপুর।
গাজীপুর ভবানীপুর। আপনার নামটা কি?
আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আপনি কি আর আসছেন কোন সময়?
না, আমার প্রথম।
এই প্রথম আসছেন। আপনি আমাদের এই সাফা মারওয়া হজ গ্রুপের পক্ষ থেকে আমরা যে আলেম ওলামা মুআল্লিমদের সাথে আসছেন, আপনার কাছে কেমন লাগলো?
খুব শান্তিতে।
খুব শান্তিতে উমরা করছেন তো ইনশাআল্লাহ?
শান্তিতে না করে তো আমরা বলে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। হাজী সাহেব, আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ ফারুক পাঠান।
মোহাম্মদ ফারুক পাঠান। আপনি তো আরো কয়েকবার আসছেন।
জি।
মাশাআল্লাহ। এখন আমাদের এই গ্রুপের সাথে আসতে পেরে, আমাদের এই ট্রাভেলসে আসতে পেরে আপনার কাছে কেমন লাগছে? খুব আনন্দ লাগছে না? দোয়া করবেন তো আমাদের জন্য? আমাদের ইনশাআল্লাহ বলেন।
আমার লাগি আপনারা করবেন, আমার লাগি।
আমরা আরেকজন হাজী সাহেব, নামটা কি?
আব্দুল গফুর।
আব্দুল গফুর। তিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, উনি আমাদের গ্রামের, আমারই ভক্ত। আমাদের এই ট্রাভেলসে এসে আপনার কাছে কেমন লাগে?
অত্যন্ত ভালো লাগছে। আরো তো দুইবার আসছি, দেখছি, এই ধরনের দেখা দেখতে পারছি না। এবং হাওয়া হাইদ্য যত দিকে আছে, সর্বদিকে আমরা হাওয়া হাইদ্য হাই বিশেষ করতে পারছি না। অন্য অন্য জায়গায় চাই সুসুমি হাওয়া হাইদ্য ঠিক হইব না।
থাকা, খাওয়া, ইনশাআল্লাহ।
সর্বদিকে আমরা সুস্থ
এবং সব জিয়ারত তো মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি, দোয়া করি আল্লাহ যেন উমরা কবুল করে। আপনি, কি নাম আপনার?
হাফেজ মোহাম্মদ ওমর ফারুক।
হাফেজ মোহাম্মদ ওমর ফারুক। আপনি আমাদের এই সাফা মারওয়া হজ গ্রুপের সাথে এসে আপনার কাছে কেমন লাগলো?
তাআলা শুকরিয়া, অনেক ভালো।
ভালো লাগছে, হ্যাঁ?
যেটা পাওয়ার দরকার তার থেকে বেশি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো সন্তুষ্ট?
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ।
আলেম ওলামাদের সাথে আসলে এরকম অনুভূতিটা কেমন লাগে? আর সাধারণ মানুষের সাথে এসে অনেকে উমরা করে, আলেম ওলামাদের সাথে এসে উমরা করে। আলেম ওলামাদের সাথে আসতে পেরে আপনার কাছে এটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, গর্বিত আল্লাহ তাআলা।
আপনার উমরা এবং জিয়ারাগুলো তো ইনশাআল্লাহ সবগুলো সুন্দরভাবে আপনি সন্তুষ্ট চিত্তে আদায় করতে পারছেন তো? দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ? আমরা দোয়া করি আপনার জন্য। আপনার নামটা কি? নূর মোহাম্মদ খান। আপনি বাড়িটা কোথায়?
ময়মনসিংহ গফরগাঁও।
ময়মনসিংহ গফরগাঁও। আপনাকে আমি একটু জানতে চাই আপনার অনুভূতিটা। আপনি এবছর কি নতুন আসছেন না আরো আসছেন?
আমি আসছিলাম একবার মাইনুদ্দিন
মাইনুদ্দিন ভাইয়ের সাথে আরেক 22 সালে আরেকবার আসছিলেন। এই বছর যে আপনি উমরাতে আসছেন আমাদের এই সাফা মারওয়া হজ গ্রুপের সাথে, আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগছে।
আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিজ্ঞ মুআল্লিমদের সাথে আসতে পেরে আপনার মনটা কি খুশি? আপনি কি উমরা বা জিয়ারার কাজটা কি আপনি সঠিকভাবে আদায় করতে পারছেন?
হ্যাঁ, তাদের নির্দেশে ভালো।
থাকা খাওয়া কোনো কষ্ট?
না, না।
তা আপনি এ ব্যাপারে আপনি কি বলতে চান যে না, আলেম ওলামাদের সাথে আসলে সত্যি একটা আলাদা একটা সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা পাওয়া।
তার মানে যে জিনিসটা অন্যরা জানে না, আলেমের সাথে আসলে এই জিনিসটা জানা যায়।
এটা জানা যায়।
এই জিনিসটা আপনি জানতে পেরে এবং উমরার কাজটা সঠিকভাবে করতে পেরে আপনার অনুভূতিটা কেমন লাগলো? ভালো। ভালো। দোয়া করবেন আপনি আমাদের জন্য।
আপনি আমাদের জন্য
দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনি মুরব্বী মানুষ, অনেক ভালো লাগলো আপনাকে। দোয়া করি, আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন কথা বলবো আমাদের এই সাফা মারওয়া হজ গ্রুপের পক্ষ থেকে তিনি মুআল্লিমের দায়িত্ব নিয়ে আমাদের সাথে এসেছিলেন। দীর্ঘদিনের একজন বিজ্ঞ মুআল্লিম আমরা পেয়েছিলাম, যার নিবিড় তত্ত্বাবধানে আমাদের আজকের এই আমাদের উমরা এবং হজ প্যাকেজটা খুব সুন্দর এবং সুচারুরূপে একেবারেই নিজের আপন মনে করে তিনি আমাদের পাশে গাছের মতো ছায়া দিয়ে দিয়ে আমাদের সাথে ছিলেন। বিজ্ঞ একজন মুআল্লিম, তিনি আমাদের একজন প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ মাওলানা হুমায়ুন কবির সাথে আমরা এখন কথা বলবো যে আপনি আমাদেরকে পেয়েছেন, আমরা আপনাকে পেয়েছি, আমরা আপনাকে পেয়ে অনেক আনন্দিত, কারণ আপনার অভিজ্ঞতা পুরোটাই কাজে লাগিয়ে আমাদের উমরা কাজটা আপনি সমাধান করেছেন। আমাদের মতো না জানা অজানা কিছু মানুষ পেয়ে আপনার কাছে কেমন লাগলো যে আমরা কি আপনাকে খুশি করতে পারছি, নাকি আপনার মনে কষ্ট?
আলহামদুলিল্লাহ, এখানে আমরা সকলে আল্লাহর মেহমান। তো সুখ দুঃখ তো মনে করেন আমাদের জীবনে চলাফেরা করে। তো আপনারা এই গ্রুপের মধ্যে 44 জন ছিলেন, হয়তো আমি তত্ত্বাবধানে ছিলাম। আপনাদের সকলের পক্ষ থেকে আমি কোনো কষ্ট পাইনি।
আলহামদুলিল্লাহ।
আর কষ্ট পাওয়ার মতো কোনো আচার ব্যবহার কেউ করে নাই, হয়তো আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি আর কি।
না,
আর সাফা মারওয়া যদি মনে করেন যে ভালো না হইতো, তাহলে আমি অনেক দিন ধরে আমি সাফা মারওয়াতে কাজ করতাম। এবং আমার যতটুকু বিশ্বাস যে শুধু এই আমরা গুনাহগার নয়, যে সাফা মারওয়ার যে তত্ত্বাবধান আছে, মূল যে এজেন্সির মালিক আছেন, ওনার সার্বিক তত্ত্বাবধানে আমাদের সর্ব অবস্থায় চোখ কান রাখছে। যদি অনেকে বাংলাদেশে ওনায় ছিলেন, সর্বক্ষণিকভাবে আমাদের সাথে তদারকি, ফোনে যোগাযোগ, সুবিধা অসুবিধা, অন্যান্য ট্রাভেলস এইভাবে ওরাই যেভাবে করে নেবে, ওনার মতো এমন অভিজ্ঞ কোনো আলেম পাই নাই।
ওনারা দূরে থাকলেও
দূরে থাকলেও অতি নিকটে আমাদের কাছে।
আমাদের সমস্ত কাজ ওনারা ওখান থেকে দেখাশোনা আমাদের যাতে কোনো কষ্ট না
জি, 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 জি। কষ্ট না হয়, কোনো অসুবিধা না হয়। যেমন আমি একজন ভুক্তভোগী, আমি একজন ভুক্তভোগী, আমার পাসপোর্ট, একামা, ভিসা সবকিছু চুরি নিয়ে গেছে। তো এই সাফা মারওয়া যিনি হেড অফ the department আছেন ট্রাভেলসের যে মালিক, ওনার সার্বিক সহযোগিতায় আমি অল্প সময়ের মধ্যে আমি কাগজপত্রগুলি কনফার্ম করতে পারছি এবং আমি বাংলাদেশে যাওয়ার মতো আমার একটা সুযোগ হয়ে গেছে। অন্যান্য ট্রাভেলস যদি এমনটা হয়তো এই অল্প সময়ের মধ্যে আমাকে পাঠানো সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ, আমি এই ট্রাভেলসে কাজ করে আমি নিজেকে ধন্য মনে করি এবং যে সমস্ত হাজিরা আছেন তারাও মনে করেন যে তারাও ধন্য। সকলের কাছে আমি রিপোর্ট দিয়েছি, সকলে বলছেন না, আলহামদুলিল্লাহ ভালো সেবা পেয়েছি, সন্তুষ্টজনক সেবা পাইছি। এই ধরনের ভবিষ্যতে যদি আপনারা দিতে পারেন, আপনাদের গ্রাহক বাড়বে, আপনাদের ওমরা হজ যাত্রী বাড়বে, আপনাদের বড় হজ যাত্রী বাড়বে। এই আর কি। আমি সাফা মারওয়ার জন্য দোয়া করি, আমার যারা আছেন সকলের জন্য দোয়া করি, তোরা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য শরীর স্বাস্থ্য ভালো রাখে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা যদি আপনার অজান্তে কোনো মনে কষ্ট দিয়ে রাখি, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনার জন্য দোয়া করবো। সবসময় যেন দোয়া করি আল্লাহ হায়াতে, রিজিকে, রোজগারে, দর্সে, তাদরিসে, বয়ানে, ফাহিমে আল্লাহ পাক যেন আপনাকে বরকত দান করে। আমরা সবাই বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।